আমি আমার কথা বলে শেষ করে নাই দুই নাম্বার সেটা হচ্ছে যে আমরা যখন লাইনে দাঁড়াই তিনশো জনের মতো লাইনে হয় আপনারা যা একটা মাইকে নিয়ে বলেন কি আপনারা আমার যারা আর কি দায়িত্ব থাকে বলে যে আপনারা প্রথম পনেরো জনের আমরা টোকেন নিব বাকি পনেরো জন কালকে আসেন এই যে তিনশো জনের যে লাইন বাকি যে টু এইটটি এরা কি করবে দুশো পঁচাশি জন তারা কি করবে এই জিনিসটা আপনাদের অনেকে মানে যে হাসপাতাল যারা কর্মরত অনেকে আসেন সাইড থেকে বলে কি আপনার আমাদের এই আপনার এই এই জায়গায় আলট্রোসোনাফি করে এই সার্জাই এখানে করলে কত লাগবে পনেরোশো টাকা লাগবে কি লাগবে এখানে আমরা আসছি পিজিতে এইখানে আমরা আসছি একটা উন্নত চিকিৎসার জন্য এখানকার ইকুইপমেন্ট ভালো বলে এখানে আসছি